এ এর বয়স B এর বয়সের চেয়ে দুই বছর বেশি, আবার B এর বয়স C এর বয়সের দ্বিগুণ। A B C এর মোট বয়স সাতাশ সাতাশ বছর হলে B এর বয়স কত হবে আমরা নির্ণয় করি। প্রথম কন্ডিশন হচ্ছে এ এর বয়স B এর বয়সের চেয়ে দুই বছর বেশি, তার মানে B এর বয়স যা হবে তার থেকে দুই বছর বেশি হবে কার বয়স? এ এর বয়স। তাহলে B যোগ দুই সমান এ, একটা পেলাম। দ্বিতীয় ক্ষেত্রে B এর বয়স C এর দ্বিগুণ, তাহলে C এর দ্বিগুণ মানে দুই সি সমান B, B এর বয়স C এর দ্বিগুণ। এখন আমরা এ থেকে পাই বি, বি সমান কোনটা? বি সমান হচ্ছে দুই সি যোগ দুই। তিন নাম্বার শর্ত, এ বি সি এর বয়স, এ বি সি এর বয়স হচ্ছে মোট বয়স সাতাশ বছর, যোগ করে দিলাম তিনটা, যেহেতু মোট মোট বয়স দেওয়া আছে তিনটা সাতাশ বছর, আমরা এই জন্য তিনটা যোগ করে দিলাম। এখন আমরা মানগুলো বসাই। এর মান কত? দুই সি যোগ দুই, বি এর মান দুই সি যোগ দুই যোগ সি সমান সাতাশ। এখান থেকে আমরা যদি লক্ষ্য করি এ পাশে আছে আমাদের পাঁচটা সি, সাতাশ বিয়োগ দুই পঁচিশ। এখানে সি এর পাশে পাঁচ আছে, আমরা পাঁচ দ্বারা উভয় পাশে ভাগ করলাম, তাহলে এখানে কত পাই? সি সমান আমরা পাই পাঁচ বছর। সি সমান যদি আমরা পাঁচ বছর পাই তাহলে বি এর মান আমরা পাবো দুই সি, দুই গুণ পাঁচ, তাহলে দশ বছর। বি এর বি এর বয়স কত? বি এর বয়স দশ বছর।